হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, বেদ পুরাণ ও গীতাতেও উল্লেখ করা আছে যে এই পবিত্র চৈত্র মাসে এই খাবারটি খেলে শরীরে কোনো রোগ হয় না, তথা যে সকল মানুষেরা রোগগ্রস্ত হয়ে আছে বা নিত্যদিন রোগ ব্যাধির মধ্যে ভুগছেন তারাও সমস্ত রোগ থেকে সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এক কথায় বলতে গেলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই সুস্থভাবে নীরোগ থেকে দীর্ঘদিন বাঁচতে চাই, কিন্তু বর্তমান দিনে কতজনই বা এই বিষয়টি আমরা পারি? আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মানুষের সুস্থ থাকার পেছনে সবথেকে বেশি যেটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা হলো ভোজন। অর্থাৎ প্রত্যেক দিন সে কোন খাবার গ্রহণ করছে সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ভোজন এমন একটি জিনিস যা আপনার শরীরকে খারাপও করে দিতে পারে, আবার শরীর ও স্বাস্থ্যকে ভালো করে তুলতে পারে। আর এই জন্যই বলা হয় যে খাবার যতটুকু পরিমাণ শরীরের জন্য প্রয়োজন ততটুকুই খাওয়া উচিত এবং সদা সর্বদাই পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত, যাতে আপনি সদা সর্বদাই একদম ফিট থাকতে পারেন। সেই কারণেই বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি খাবারের কথা জানিয়ে দেব যে খাবারের উল্লেখ আমরা আমাদের বিভিন্ন শাস্ত্র ও গ্রন্থে, বেদ পুরাণ, এমনকি শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও উল্লেখ করা আছে। এই খাবারকে আয়ুর্বেদে অমৃত আহার বলে আখ্যা দেয়া হয়েছে, যাতে কোনো ব্যক্তি যদি নিজের খাবারের মধ্যে প্রত্যেক দিন এই খাবারটি সামিল করতে পারেন তাহলে কোনো প্রকার রোগ আপনাকে ছুঁতেও পারবে না। এটি নিজে থেকেই একটি পরিপূর্ণ খাবার, আর এটা এমন একটি খাবার যা যুগ যুগ ধরে ভারতীয় সংস্কৃতি একটি অংশ হয়ে চলে আসছে। তবে অনেকেই এই খাবারটির সঙ্গে খুব একটা পরিচিত না হওয়ায় এই খাবারটি গ্রহণ করা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখেন।
যে কারণেই বাড়িতে অসুখ বিসুখ নিত্য রোগ ব্যাধি লেগেই থাকে। তাই বন্ধুরা, আপনারা যদি আজ থেকেই এই খাবারটি গ্রহণ করতে পারেন তাহলে আপনি সুনিশ্চিত রূপেই আপনি আপনার বিভিন্ন প্রকার রোগ যেমন সারিয়ে তুলতে পারবেন, ঠিক তেমনই দীর্ঘদিন আপনি সুস্থ ও নীরোগ থাকবেন। কোন সেই খাবারটি যাকে আয়ুর্বেদে অমৃত আহার হিসাবে গণ্য করা হয়েছে এবং কিভাবে কখনই বা এই খাবারটিকে গ্রহণ করতে হয় তা জানতে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আজ আমরা যে খাবারটি নিয়ে আলোচনা করতে চলেছি এই খাবারটির সম্পর্কে মূলত যে সকল ব্যক্তিরা জিমে যান বা শরীর চর্চা করে থাকেন তারা এই খাবারটির সম্পর্কে খুব ভালোভাবেই যুক্ত। আমাদের বয়স্ক দাদু ঠাকুমারাও এই খাবারটি বারবারই খেতে বলতেন। আর এই খাবারটি হলো অঙ্কুরিত আহার। এটি একটি বেঁচে থাকার খাবার যার মধ্যে প্রাণ শক্তি ব্যাপক পরিমাণে থাকে, যা আপনার শরীরের যে কোনো রোগকে সহজেই সারিয়ে তুলতে পারে। যখন চার পাঁচটি অঙ্কুরিত দানা শস্যকে মিলিয়ে তাকে রোজ সকালে ব্রেকফাস্টে অর্থাৎ সকালের খাবারের সঙ্গে খাওয়া হয়, তখন শরীরের মধ্যে তা অমৃত হয়ে যায়। আর এই কারণেই একে আয়ুর্বেদে অমৃত আহার বলা হয়েছে। তাই বন্ধুরা, রোজ সকালে প্রাতঃকালীন আহার অর্থাৎ ব্রেকফাস্টে পরোটা, জ্যাম বা পাউরুটির বদলে এই অঙ্কুরিত আহারকে সদা সর্বদাই গুরুত্ব দিন। এই অমৃত আহার বানানোর জন্য রোজ রাতে কাঁচা ছোলা, কাঁচা বাদাম, কাঁচা সয়াবিনের বীজ, কাঁচা মুগ, কাঁচা মেথি পরিষ্কার জলে সামান্য পরিমাণ ভিজিয়ে রাখতে হয়। এই সকল জিনিসকে একসঙ্গে একটি পাত্রে নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখার পর প্রায় ষোলো থেকে চব্বিশ ঘন্টা পরে এই দানা শস্যর মধ্যে থেকে অঙ্কুর বের হতে থাকে, আর তখনই এই খাবার অমৃত খাবার হিসাবে গণ্য হয়। এই খাবারকে রোজ কাঁচা হিসাবে খেতে হবে। এই অঙ্কুরিত আহারগুলি শরীরের জন্য যেমন স্বাস্থ্যকর, ঠিক তেমনই এই খাবারগুলি খাবার ফলে শরীরের মধ্যে থেকে অনেক প্রকার রোগ একেবারেই নির্মূল হয়ে যায়। আপনি এই সকল অঙ্কুরগুলিকে একসঙ্গে মিশিয়ে নেয়ার বদলে যে দানাশস্যর অঙ্কুরগুলি আপনার বেশি পছন্দ, শুধুমাত্র সেগুলোকেও আপনি খেতে পারেন, কিংবা প্রত্যেক দানাশস্যর অঙ্কুরগুলি একদিন এটা অন্যদিন পরেরটা এইভাবেও খেতে পারেন। এর মধ্যে বন্ধুরা ভরপুর মাত্রায় প্রোটিন যেমন থাকে, ঠিক তেমনই ভিটামিন মিনারেলসও থাকে। অঙ্কুরিত আহার আপনার হাড়কে যেমন মজবুত করে, ঠিক তেমনই শরীরের ইমিউনিটি পাওয়ারকেও প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে বন্ধুরা, যখন বীজকে অঙ্কুরিত করা হয় তখন সেই বীজগুলির মধ্যে আয়রন, ভিটামিন সি, ফসফরাস মাত্রা অধিকাংশই বেড়ে যায়। তাই একটি দানা শস্যকে অঙ্কুরিত করার ফলে তার মধ্যে গ্লুকোজের পরিমাণ যেমন বেড়ে যায়, ঠিক তেমনই অন্যদিকে এটিকে ভিজিয়ে খাওয়ার ফলে এর স্বাদও বৃদ্ধি পায়। তাই এইগুলি খুব সহজে হজমও হয়ে যায়। কিন্তু আপনাকে এই জিনিসটির ওপর খেয়াল রাখতে হবে যে এই অঙ্কুরিত আহারগুলি কখনোই যেন পচা না হয়, না হলে এইগুলি আপনার শরীরে ক্ষতি করতে পারে। তাই বন্ধুরা, এই অঙ্কুরিত আহারকে রোজ সকালে নিজের প্রাতঃকালীন আহারে বা ব্রেকফাস্টে নেওয়ার ফলে এতে অনেক মানুষের অনেক লাভ হয়েছে। কিন্তু এইগুলিকে খাবার বেশ কিছু নিয়ম রয়েছে, যেমন অঙ্কুরিত খাবারগুলিকে সবসময় কাঁচা খাওয়া প্রয়োজন। এগুলিকে রান্না করে খাওয়ার ফলে এর উপস্থিত অনেক কিছু গুণাগুণই নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি চান এই কাঁচা অঙ্কুরিত আহারের মধ্যে কিছুটা পরিমাণ টমেটো কুচি বা লেবুর রস অবশ্যই মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, যদি কোনো বৃদ্ধ মানুষ হয়ে থাকে যাদের এই কাঁচা অঙ্কুরিত আহারগুলিকে চিবোতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে সামান্য পরিমাণ এই অঙ্কুরগুলিকে সেদ্ধ করেও তারপর দিতে পারেন। বন্ধুরা, এই অঙ্কুরিত শস্যগুলির মধ্যে অনেক প্রকার নিউট্রিশন থাকে। এগুলি antioxidant, vitamin A, B, C এবং ডি এর দ্বারায় ভরপুর হয়ে থাকে। অ্যান্টিঅক্সিডেন্টের ফলে এর ইমিউনিটি সিস্টেম অত্যন্ত ভালো হয়। আবার অন্যদিকে ডাইজেশন অর্থাৎ হজম শক্তি যথেষ্ট স্ট্রং হয়। এরই সাথে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো গুণাগুণও থাকে, যা আপনার শরীরের জন্য খুবই উপকারী। স্মোকিং অর্থাৎ ধূম্রপান, অ্যালকোহলের মতো অভ্যাসকেও ছাড়ানোর জন্য এটি অমৃতের মতো কাজ করে। এমন মানুষ যদি রোজ অঙ্কুরিত আহার গ্রহণ করে থাকে তাহলে তার খারাপ অভ্যাসগুলিও খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। আবার অন্যদিকে এগুলি রোজ খাবার ফলে অ্যানিমিয়া, ওজন বৃদ্ধি ও পেটের একাধিক রোগ থেকে মুক্তি পাবে। অঙ্কুরিত আহার আপনাকে মোটা হওয়ার হাত থেকেও বাঁচাবে এবং ওজনকেও নিয়ন্ত্রণ রাখে। এবং ডায়াবেটিস রোগীদের ছোলা ও মেথি দানাকে একসঙ্গে ভিজিয়ে রেখে অঙ্কুরিত করে খাওয়া উচিত। এমনটা করার ফলে এই সমস্ত রোগের দ্রুত আরোগ্য লাভ হয়। এরই পাশাপাশি যে সকল মানুষের হৃদরোগ বা হার্টের রোগ রয়েছে তাদের মুগের দানা ভিজিয়ে রেখে অঙ্কুরিত করে তা গ্রহণ করা উচিত। বন্ধুরা, এই অঙ্কুরিত অমৃত আহার যে কোনো ব্যক্তি গ্রহণ করতে পারেন, এতে কোনো প্রকারের ক্ষতি হয় না, বরং এতে শুধুমাত্র লাভই লাভ হয়। এটি এমন একটি আহার যা অনেক রোগের সমাধান করে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।